আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটি কন্ট্রোলার, এটা হচ্ছে ডাব্লিউ তিন হাজার এক মডেল কন্ট্রোলার। তো এখানে লেখা দেখতে পাচ্ছেন এটা শুধু তাপমাত্রা কন্ট্রোল করবে। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা বাটন ডিসপ্লে, আর এটা হচ্ছে আপনার পাওয়ার ইনপুট, আর এটা হচ্ছে এই দুইটা হচ্ছে আপনার বাল্বের সাথে সংযোগ হবে, আর এখানে এটা হচ্ছে আপনার সেন্সর। এটা হচ্ছে অরিজিনাল কন্ট্রোলার। তো অরিজিনাল কন্ট্রোলার কীভাবে চিনবেন সেটা আপনাদেরকে আমি এখন দেখাবো এই কন্ট্রোলারটা খুলে। তো বাজারে দেখবেন অনেকেই ইনকিউবেটর তৈরি করে, হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি অরিজিনাল কন্ট্রোলার ইউজ করে কিনা সেটা আমি জানি না। তো যদি আপনারা ইনকিউবেটর তৈরি করতে চান বা চিক্স ব্রুডার কাজে ব্যবহার করতে চান, অরিজিনাল কন্ট্রোলার সবসময় ব্যবহার করবেন এবং নিরাপদ থাকবেন। তো অরিজিনাল কন্ট্রোলার ভিতরের অংশটা আমি দেখাচ্ছি আপনাদেরকে খুলে। এই হচ্ছে ভিতরের অবস্থাটা। অরিজিনাল কন্ট্রোলার এরকম ট্রান্সফর্মার থাকবে, তো দেখতেই পাচ্ছেন। আমি কাজ নিয়ে দেখাচ্ছি। তো অরিজিনাল কন্ট্রোলার এরকম এরকম ট্রান্সফর্মার থাকবে। এরকম কন্ট্রোলার কিন্তু দুই রকমের হয়ে থাকে, এই সিস্টেম একটা, আরেকটা সিস্টেম আছে, ওটাও তো আপনার এরকম ট্রান্সফর্মার থাকে, কিন্তু এটাতে এই পিসিবির সাথে ফিক্সড থাকে, আর এটা হচ্ছে সাইড দিয়ে এরকম থাকে। আশা করি দেখে বুঝতে পারছেন যে অরিজিনাল কলটা কন্ট্রোলারটা কেমন। অনেকগুলো দেখবেন যে এরকম ট্রান্সফর্মার থাকে না, যেগুলো ট্রান্সফর্মার থাকে না সেগুলো অরিজিনাল কন্ট্রোলার না। আর অরিজিনাল কন্ট্রোলার চেনার উপায় হচ্ছে একটাই, এরকম ট্রান্সফর্মার থাকবে। পিসিবি যেটা আছে, যে গ্রিন মাদারবোর্ডের সাথে একটা ট্রান্সফর্মার লাগা থাকবে অথবা এরকম থাকবে। যেগুলো এরকম থাকবে তার মানে বুঝে নেবেন আপনারা এটা অরিজিনাল কন্ট্রোলার। যদি আপনারা চান এই ধরনের অরিজিনাল কন্ট্রোলার আমাদের কাছ থেকে নিতে, তাহলে ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। Thank you viewers.